আসসালামু আলাইকুম। তো আমি বাচ্চা এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য শার্ট এবং প্যান্ট তৈরি করেছি একদম সহজ নিয়মে। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো প্রথমে আমি কাপড় নিয়েছি ষোলো ইঞ্চি লম্বা। তো কাপড় মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিয়েছি। তো এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি বোতাপটি দেওয়ার জন্য। তো গলা লম্বা নিয়েছি দুই ইঞ্চি, চওড়া নিয়েছি দুই ইঞ্চি, গোল করে মার্ক করে নিয়েছি। তো এভাবে করে চার ইঞ্চি শোল্ডার মাপ নিয়েছি, নিয়ে এক ইঞ্চি ডাউন দিয়ে চোখ দিয়ে মার্ক করে কেটে নিয়েছি। তো আরমোলের মাপ হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো এভাবে বক্স করে কাটিং করে নিয়েছি। তো নিচ দিয়ে এভাবে করে তো একটু ডাউন দিয়ে নিয়ে কেটে নিচ্ছি। তো এবার কাঁধের শোল্ডারের মাপ নিয়ে নিয়েছি। তো ছয় ইঞ্চি বারো ইঞ্চি লম্বা পরিমাণ নিয়েছি এবং সাড়ে চার ইঞ্চি নিয়েছি চওড়া। তো এভাবে করে দুই ইঞ্চি করে গোল করে মার্ক করে নিয়েছি। তো এভাবে করে শোল্ডারটি তৈরি করে নিয়েছি। তো এবার হাতা কাটিং করার জন্য সর্বমোট পাঁচ ইঞ্চি লম্বা নিয়েছি, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এভাবে করে হাতাটি কাটিং করে নিচ্ছি। তো এবার আসি সেলাইয়ের কাজে। প্রথমে আমি এক ইঞ্চি মুড়িয়ে হাতাটি সেলাই করে নিচ্ছি। তো হাতাটি সেলাই করা শেষ। তো এবার পেছনে শোল্ডারটি জয়েন করার জন্য প্রথমে আমি পেছনে পাটি নিয়েছি। তো এভাবে করে নিচে দিয়ে এক পাট কাপড় রেখে উপরে উল্টো ভাঁজে কাপড় রেখে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সামনে বোতাম পট্টি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, যে এক ইঞ্চি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে শোল্ডারের সাথে এভাবে ধরে এভাবে করে উল্টিয়ে তো সামনের মাথাটি এভাবে মুড়িয়ে শোল্ডারটি জয়েন করে নিচ্ছি। তো একই নিয়মে অপরটি সেম একই নিয়মে জয়েন করে নিচ্ছি। তো এবার ছাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটি কাপড়ে ছাপ সেলাই দিয়ে নিলে কাপড়ের ফিটিংটি ভালো দেখায়। তো এবার শার্টের কলারটি দেওয়ার জন্য এভাবে করে মেপে নিয়েছি। তো হচ্ছে বারো ইঞ্চি। তো এভাবে করে বারো ইঞ্চি করে কলারটি বানিয়ে নিয়েছি। তো আমি এখানে পাঞ্জাবির কলার সেট করে নিয়েছি শার্টের মধ্যে। তো এভাবে করে প্রথমে একটু মুড়িয়ে সেলাই করে নিচ্ছি এক মাথা দিয়ে। তো সেলাই করে তো আবার এই মাথা দিয়ে আবার সেলাই করে জয়েন দিয়ে নিচ্ছি সুবিধার জন্য। তো এবার এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এবং অল্প সময় কত সুন্দর বাচ্চাদের জন্য শার্ট তৈরি করা হয়েছে। তো এভাবে করে সাইড সেলাই করে নিয়েছি। সাইড সেলাই করে নেওয়ার পর তো ওভাবে বাঁশ পাটি রেখে দিয়ে এভাবে করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে চিকন মড়াই দিয়ে নিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আগে থেকে আমি শার্টের পকেটটি বানিয়ে রেখেছিলাম, তো এভাবে করে সেট করে বসিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এক গজ পরিমাণ কাপড় দিয়ে এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য শার্ট অ্যান্ড প্যান্ট তৈরি করে নিয়েছি।